আসসালামু আলাইকুম। দৈনিক ইনকিলাব তারেক রহমানের একটি মাহফিলের কিছু অংশ প্রকাশ করেছে। আচ্ছা, আমরা শুনি। বাংলাদেশ থেকে ওরা পালিয়েছে, আল্লামা তারেক মনোয়ার। আসুন বিস্তারিত জানি। সরিষাবাড়ির ঐতিহাসিক গণময়দানে ওয়াজ করছেন আল্লামা তারেক মনোয়ার। বাংলাদেশে আর কোনোদিন অপরাজনীতি, সহিংসতা, লুটপাট, ফ্যাসিবাদ সৃষ্টি হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লোকেরা সহিংসতা, লুটপাট, অপরাজনীতির আর লুটপাটে বিশ্বাসী নয়। এদেশে আলেম ওলামারা এখন মুক্ত পাখির মতো ডানা মেলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নির্ভয়ে ওয়াজ করতে পারছে। দেশে আর জালেম সরকার আসবে না। সোমবার বিকালে জামালপুরের সরিষাবাড়ির ঐতিহাসিক গণময়দানে সরিষাবাড়ির টাউন জামে মসজিদ ও আশরাফুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে কথা বলেন উপমহাদেশের প্রখ্যাত আলেম লন্ডন জামে মসজিদের খতিব আল্লামা তারেক মনোয়ার। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি, শতাব্দীর শ্রেষ্ঠ ছাত্রনেতা হিসেবে খ্যাত ফরিদুল কবির তালুকদার শামীম, সরিষাবাড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক ফয়েজুল কবির তালুকদার শাহিনের উদ্বোধনে উক্ত মাহফিলে সহ সভাপতি ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম পিন্টু। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সরিষাবাড়ি বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ সহ স্থানীয় অর্ধশত ব্যক্তিবর্গ। এদিকে ইসলামী মহাসম্মেলনটি সকাল 10টায় শুরু হলে জেলা ও উপজেলার বিভিন্ন স্থানীয় আলেম ওলামাগণ কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ ওয়াজ ফরমান। তারেক রহমান উক্ত ওয়াজে বলেন যে ফেসিবাদীরা, দুর্নীতিবাজরা, জালেমরা বাংলাদেশ থেকে পালিয়েছে।